উত্তর ভারতের বেশ কয়েকটি খাবারের মধ্যে rajma chawal কিন্তু অন্যতম। আমরা বাঙালিরা ডাল, মাছের ঝোল, ভাত খেতেই বেশি পছন্দ করি, তবে মাঝে মধ্যে মুখের স্বাদ বদলাতে এই ধরনের অন্য প্রদেশের খাবার অবশ্যই খাওয়া যেতে পারে। নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে আমি তনুজা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি rajma chawal। উত্তর ভারতের জনপ্রিয় এই খাবারটি বাঙালির হেসেলেও কিন্তু রান্না করা সম্ভব। অত্যন্ত সুস্বাদু এই খাবারটি লাঞ্চ কিংবা ডিনারের জন্য আদর্শ। আর আমরা বাঙালিরা সব ধরনের খাবার দাবার খেতে যথেষ্ট অভ্যস্ত, তাই আজকে আমি আপনাদের সাথে অথেন্টিক এই রাজমা চাওয়ালের রেসিপিটি শেয়ার করছি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। rajma chawal বানাবার জন্য প্রথমেই আমি রাজমাটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেও রান্নাটা করতে পারবেন। এবার আমি রাজমাগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য একটি প্রেশার কুকারে রাজমাগুলো দিয়ে দিলাম। তার সাথে দিলাম দু কাপ পরিমাণ জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, চার পাঁচটে ছোটো এলাচ, একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে হাই ফ্লেমে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। রাজমাটা সেদ্ধ বসিয়ে দিয়ে জিরা রাইসের প্রিপারেশনটা করে নেব। দু কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে নিলাম। এবার চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার জল দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট চালটাকে ভিজিয়ে রেখে দেব। অপরদিকে দেখুন আমার প্রেশার কুকারে তিনটে সিটি কিন্তু পড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আরও দশ মিনিট সেদ্ধ করে নিতে হবে। এবার ভাতের জন্য আমি একটি বড় পাত্রে বেশ অনেকটা পরিমাণ জল গরম হতে বসিয়ে দিয়েছি। এই জলে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, একটি তেজপাতা, তিনটে ছোটো এলাচ আর এক টেবিল চামচ নুন। এবার জলটাকে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। জলটা আমাদের ফুটে উঠেছে। এবার ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব।
হাই ফ্লেমে আমি পাঁচ ছ মিনিট ভাতটাকে ফুটিয়ে নেব। হান্ড্রেড পারসেন্ট কিন্তু ভাত সেদ্ধ করবেন না, এইট্টি পারসেন্টের মতো ভাতটা সেদ্ধ করবেন। একটু শক্ত থাকতেই ভাতটা নামিয়ে নিতে হবে, কারণ যদি একদম নরম করে ভাত সেদ্ধ করা হয় তাহলে পারফেক্ট ঝরঝরে জিরা রাইস বানানো যাবে না। ভাতটা আমাদের পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার ভাতের মার ঝরিয়ে নেব। এবার একটি কড়াইতে দু টেবিল চামচ সর্ষে তেল গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দু তিনটে ছোটো এলাচ, দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর সামান্য গোটা জিরে। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের মিহি করে কুচনো পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত মশলাটা ভালো করে ভেজে নেব। এবার দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এবার সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। প্রয়োজন হলে অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের tomato paste. Medium to low ফ্লেমে মশলাটা আবারও ভালো করে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করে রাখা রাজমাগুলো মশলার মধ্যে দিয়ে দেব। তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রাজমাটাকে মশলার সাথে কষিয়ে নেব।
রাজমাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার রাজমা সেদ্ধ করা যে জলটা রয়েছে সেটা দিয়ে দেব। রাজমাটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রেঁধে নেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। আমাদের রাজমা মশলা প্রায় তৈরি হয়ে গেছে। এবার কিছুটা কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম। আবারও দু তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। আমাদের রাজমা মশলা একদম তৈরি। এবার আমি জিরা রাইসটাকে বানিয়ে নেব। জিরা রাইস বানাবার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারবেন অথবা তেল আর ঘি মিশিয়েও করতে পারবেন। আমি ঘি দিইনি, শুধু সাদা তেল দিয়ে তৈরি করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর একটি তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড জিরে আর তেজপাতাকে ভেজে নিয়ে দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমাদের তৈরি করে রাখা ভাতটা। ভাতটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি আমাদের জিরা রাইস কিন্তু তৈরি হয়েই গেছে। একে তো মশলা দিয়ে আমরা ভাতটা তৈরি করে নিয়েছি, তাই আলাদা করে আর কোনো রকম মশলা ব্যবহার করার একেবারেই প্রয়োজন নেই। আর যখন এই ভাতটা রান্না করেছিলাম সেই সময়তে লবণের ব্যবহার করেছি, তাই যদি আপনাদের মনে হয় এর মধ্যে লবণের ব্যবহার করতে হবে তবে আপনারা অবশ্যই লবণের ব্যবহার করতে পারবেন। ভাত তৈরি করার সময় সঠিক পরিমাণ লবণ ব্যবহার করলে আর লবণ দেওয়ার প্রয়োজন হয় না। সবশেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আমাদের rajma chawal একদম তৈরি।
আমি এবার সার্ভ করে নেব। আশা করছি আমার আজকের রাজমা চাওয়ালের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনারাও একবার এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন, আপনাদেরও খেতে ভালো লাগবে। তবে আজকের মতো এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।